আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এসএসের মেন গেট নিয়ে। আর এই মেন গেটটা কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল আর কত টাকা দাম নিচ্ছি এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমি আপনাদেরকে গেটটা একটু সুন্দর ভালোভাবে দেখিয়ে নেব ইনশাল্লাহ। এই যে আমার সামনে যে গেটটা দেখতেছেন, এই গেটটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় গেটটা, খুবই কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন আপনার। আমরা কিন্তু এই গেটটার ভিতরে যে মালামালগুলো দিচ্ছি, এই মালামালগুলো ধারাবাহিকভাবে কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো ইনশাল্লাহ। পুরোপুরি গেটটা যদি আপনি খুব ভালোভাবে একটু দেখে নেন ইনশাল্লাহ, এই গেটটার কোন জায়গায় পকেট গেট আছে আর কি আছে আপনারা কিন্তু কোনো রকম কোনো বোঝার কিন্তু কোনো উপায় নেই ইনশাল্লাহ। তো এই গেটটার ভিতরে আমরা সর্বপ্রথমে যদি গেটের মালামাল নিয়ে আপনাদের সাথে কথা বলি, তাহলে এই গেটটার ভিতরে যে আমরা যে ধরনের মালামাল দিচ্ছি, এই যে আউট ফ্রেমটা দেখতেছেন, এই আউট ফ্রেমটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ দুই দুই বক্স। আর এখানে কিন্তু আমরা দেখেন, এই যে এখানে কিন্তু আমরা থ্রি মিলি ফ্ল্যাট বার দিয়ে কিন্তু এই যে দুই ইঞ্চি করে গ্যাপ দিয়ে এখানে কিন্তু দুই ইঞ্চি বল দিচ্ছি প্রত্যেকটা গ্যাপে। আর এখানে কিন্তু একদম সারিবদ্ধভাবে কিন্তু আমরা বল লাগাইছি। আর এখানে কিন্তু পৌনে এক ইঞ্চি কিন্তু আমরা কিন্তু ডিজাইন রশি পাইপ যেটা সেটা কিন্তু লাগাইছি। এখানে কিন্তু দুইটা সিটের কিন্তু টেরে লাগাইছি, দুই লাইন কিন্তু টেরে একদম লাইনভাবে লাগাইছি। আর এখানে দেখেন এক একটা টেরের মধ্যে কিন্তু আমরা তিন লাইন করে বল লাগাইছি। আর এইভাবে কিন্তু লম্বায় কিন্তু পুরা চার লাইন বল লাগাইছি। বলটা কিন্তু খুবই সুন্দর হাফ বল লাগাই দিচ্ছি ইনশাল্লাহ আমরা। তো যারা এই ধরনের গেট বানাইতে যান তারা কিন্তু আমাদের দেওয়া ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের বাড়ির পছন্দের বাড়ির জন্য কিন্তু আপনারা গেট তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো এই গেটটা আসলে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু কালকেই কিন্তু গেটটা আমরা কিন্তু ওনার বাড়িতে নিয়ে, যে ভাই আমাদেরকে অর্ডার করেছে ওই বাড়ির বাড়িতে নিয়ে কিন্তু গেটটা কিন্তু ইনশাল্লাহ ফিটিং করে দেবো। এখন বর্তমানে কারখানার ভিতরে আছে, কারখানার ভিতরে থেকে কিন্তু আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। আর এই গেটটা যখন পরিপূর্ণভাবে ওনার বাড়িতে নিয়ে ফিটিং করে দেবো, তারপরে কিন্তু আমরা আর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, জানি আপনাদের লাগানোর পরে কেমন লাগে দেখতে যেন আপনার সুবিধা হয় ইনশাল্লাহ। এই গেটটার ভিতরে যে আমি যে মালগুলা দিয়েছি সেই কাম। আর এখানে কিন্তু এই যে এই যে গলিটা দেখছেন, এই গলির ভিতরে কিন্তু পাশাপাশি দুই ইঞ্চি গ্যাপ করে কিন্তু এক বাই দুই ওয়ান পয়েন্ট ফাইভ বক্স কিন্তু আমরা ব্যবহার করেছি। এই সিটটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ সিট ব্যবহার করেছি। এই গেটের ভিতরে সম্পূর্ণ সিটই কিন্তু আমরা একদম মোটা মালের মাল, সিট, সব বল কিন্তু আমরা ব্যবহার করেছি ইনশাল্লাহ। আর উপরে কিন্তু ব্যারিং লাগানো আছে দুইটা, আমরা কিন্তু উপরে যে you channel দেবো সেই ইউ চ্যানেলগুলোও কিন্তু এসএসের ওয়ান পয়েন্ট ফাইভের, আর নিচের যে লাইনটা দেবো সেটা কিন্তু এক ইঞ্চি বেলজি, এক ইঞ্চি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিলের রড, এসএস রড যেটা সেটা কিন্তু আমরা দেবো ইনশাল্লাহ। তো এই গেটটা আমাদেরকে যে ভাই অর্ডার করেছিল, আমি যদি সেই ভাইয়ের পরিচয়টাই দিই দিয়েই শুরু করি ইনশাল্লাহ। এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল ঢাকা রসুলবাগ থেকে, রসুলবাগ পার্কের একদম পাশেই ওনাদের বাড়ি, রসুলবাগ পার্কের পাশে থেকেই উনি, ওনার নাম হলো মোহাম্মদ ফারুক ভাই। ফারুক ভাই আমাদের কারখানায় এসে দেখে কিন্তু গেটটা উনি কিন্তু আমাদেরকে অর্ডার করেছে। গেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আগামীকাল নিয়ে ওনার বাড়িতে আমরা ফিটিং করে দেবো ইনশাল্লাহ। তো যারা এই ধরনের গেট লাগাইতে চান, বানাইতে চান, তারা কিন্তু বানাইতে পারবেন। আর এই গেটটার সাইজ হলো খাড়ার দিকে আছে হলো আপনার আট ফিট, আর আপনার এই দিকে আছে হলো পুরা গেটটা হলো সাড়ে এগারো ফিট। তো সাড়ে এগারো ফিট বা এই আট ফিট গেটটা যদি বানাইতে চান তাহলে আপনাদের বিরাশি স্কোয়ার ফিট গেটটা হবে। তাহলে এই গেটটা যদি আপনারা বানাইতে চান তাহলে আপনাদের গেটটার খরচ পড়বে হলো বারোশো টাকার থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। বারোশো থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কিন্তু এই ধরনের গেট কিন্তু আপনারা তৈরি করতে পারবেন কল্পনা মেটাল থেকে ইনশাল্লাহ। তো বারোশো টাকা দরে যদি আপনি এই গেটটা ধরেন তাহলে এই গেটটার দাম আসবে হলো এক লক্ষ দশ হাজার চারশো টাকা। আর আপনার গেটের সাইজ যদি বড় হয় তাহলে টাকা বেশি হবে, সাইজ যদি ছোটো হয় তাহলে টাকা কমে যাবে ইনশাল্লাহ। আপনার পরিমাণ অনুসারে কিন্তু আমরা গেট তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো আমি যে কথাটা বলছিলাম এই গেটটার পকেট গেট কোন জায়গায় সেটা কিন্তু আপনাদেরকে খুলে না দেখাইলে বুঝবেন না। আমি যদি এখন পকেট গেটটা আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। তো এই গেটটার পকেট গেটটা কিন্তু খুবই বড় এবং খুবই সুন্দর। এই যে গেটটার কিন্তু পকেট গেট এইটা, এই যে দেখেন এই পকেট গেটটার ভিতরে কিন্তু একটা মানুষ কিন্তু আরামায়েশে কিন্তু ঢুকে যাবে, কিন্তু মাথা কিন্তু বাঁচবে না ইনশাল্লাহ। তো এই গেটটা কিন্তু এই পকেট গেটটা কিন্তু আমরা পকেট গেট না খোলা পর্যন্ত কিন্তু আপনি বুঝবেন না কোন জায়গায় পকেট গেট আছে ইনশাল্লাহ। আর পকেট গেটের সাথেও কিন্তু আমরা ধরুন এসএসের যে একটা খুব খুবই মোটা মানের কিন্তু এই যে আমরা একটা হ্যান্ডেল লাগিয়ে দিছি। আপনি যদি দেখেন তাহলে এসএসের একটা একদম খুবই মোটা মানের হ্যান্ডেল লাগিয়ে দিছি। আর এই গেটটা ঠেলার জন্য আমরা কিন্তু এই গেটটা যে দৈরা যে ঠেলবো, আপনার বাড়ির যে দারোয়ান কেয়ারটেকার যে থাকবো সে দৈরা যে ঠেলবো, তার জন্য এখানে কিন্তু একটা দেড় ইঞ্চি পাইপের খুবই মোটা মানের একদম খুব বড় করে কিন্তু আমরা একটা হ্যান্ডেল লাগিয়ে দিছি। এই গেট হ্যান্ডেলটা দিয়ে কিন্তু গেটটা এইভাবে কিন্তু ঠেলা দিয়ে নিয়ে যাবো, তখন কিন্তু গাড়িটা আপনি কিন্তু গ্যারেজের ভিতরে রাখতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনি কল্পনা মেটাল থেকে শুধু এই গেটটা আপনি যে কোনো ধরনের গেট কিন্তু আপনি কল্পনা মেটাল থেকে কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো যাই হোক, ফারুক ভাইয়ের গেটটা নিয়ে আপনাদের সাথে কারখানার ভিতরে মধ্যে একটু আলোচনা করলাম। যদি এই গেটটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর এই গেটে আমার এই ভিডিওটা যারা প্রবাস থেকে দেখতেন তারা চাইলে কিন্তু প্রবাস থেকে কিন্তু আমাদেরকে কিন্তু গেটগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যখন অর্ডার করবে তখন আমরা আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাড়িতে যেয়ে আপনাদের গেটটা কিন্তু মাপ নিয়ে এসে আমরা কিন্তু তৈরি করে কিন্তু আপনার বাড়িতে নিয়ে আবার ফিটিং করে দিয়ে আসবো। আর যারা দেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছে তারা যদি আমাদের কারখানা শোরুমে যদি আসতে চান তাহলে আমাদের কারখানা শোরুমে আসতে পারবেন। আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের দোকান শোরুম, একই জায়গায় আপনি এসে কিন্তু দেখে দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা না আসতে চান তারা আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বাড়ির গেট কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আর আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনাদের কাছে যে যখন আপনারা গেট অর্ডার করবেন, কনফার্ম করবেন, আমাদের ইঞ্জিনিয়ার সুপারভাইজার যে আপনার বাড়িতে গিয়ে যে মাপ নিয়ে আসবে, এই মাপ নিয়ে আসার জন্য যে পরি যাতায়াত খরচ, যে পরিবহন খরচটা কিন্তু আপনার বহন করতে হবে প্রাথমিক অবস্থায় ইনশাল্লাহ। তো যাই হোক, গেটটা রেডি হয়ে গেছে, গেটটা তো আমরা তৈরি করে দেবো। আর আমরা সকল কাস্টমার ভাইদের উদ্দেশ্যেই বলি, আপনারা আমাদের ভিডিওগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা গেটের ভিতরে কী ধরনের মালামাল দিচ্ছি আর কি নিয়ে আপনাদের সাথে কথা বলি। আর এই গেটটা কিন্তু যে ফিনিশিংয়ের দিক দিয়ে আমরা কিন্তু কখনো ফিনিশিংয়ের দিকে কিন্তু কখনো আপোষ করি না। আপনি কোন জায়গায় কোথায় কি জ্বালা দিচ্ছি আপনি কিন্তু একটা জ্বালারও কিন্তু কোনো রকম দাগ পাবেন না। আপনার এসএসের গেট যখন তৈরি করবেন তখন অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে আপনার জ্বালা এবং ফিনিশিংগুলো। এই ফিনিশিং যদি ভালো না হয় তাহলে এসএসের গেট বানিয়ে কোনো লাভ নেই। তো এই জন্যই আপনি একটা ভালো জায়গায় থেকে, ভালো ওয়ার্কশপে থেকে, ভালো দক্ষ কারিগর যেখানে আছে সেখান থেকে কিন্তু আপনি এসএসের গেট তৈরি করবেন। আমার থেকে তৈরি করতে হবে এরকম কোনো মানে নাই, আপনি যেখানে ভালো লাগে সেখান থেকেই তৈরি করবেন, তখন আপনি দক্ষ লোকের থেকে এসএসের গেট তৈরি করবেন, তাহলেই আপনার গেট দীর্ঘমেয়াদী টেকসই হবে এবং ফিনিশিংয়ের দিক দিয়ে দেখতেও অনেক আকর্ষণীয় হবে। আর আমাদের থেকে আপনি সব ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা সব কিন্তু আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই ভিডিওতে আর কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।